মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভোটার লিস্ট নেই তার বক্তব্য রেখেছেন তার পার্টির কর্মীদের কাছে আমার মনে হয় বাঙালি হিন্দুদের বিশেষ করে আরও বেশি সতর্ক হওয়া উচিত আমি দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে নিয়ে প্ল্যানিং করছেন যে আগামী দিনে হিন্দু বাঙালিদের ভোট ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়ার জন্য বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিশেষ করে কলকাতা হাওড়া শ্রীরামপুর এই সমস্ত জায়গায় বা ব্যারাকপুর প্রচুর হিন্দিভাষী হিন্দুদের ভোট আছে এই হিন্দিভাষী হিন্দুদের ভোটকে কাটার জন্য এখন থেকে পরিকল্পনা চলছে তাই আমি সমস্ত হিন্দু বাঙালিদেরকে এবং অন্যান্য হিন্দুদেরকে যারা পশ্চিমবঙ্গে থাকেন তাদের বিশেষ করে অনুরোধ করছি আপনারা ভোটার লিস্ট সংশোধন হলেই আপনাদের নাম ভোটার লিস্টে আছে কি নেই দেখে নিন নচেত আপনাদের এই গণতান্ত্রিক অধিকার ডক্টর ভীমরাও বাবাসাহেব আম্বেদকর দ্বারা প্রদান করা এই অধিকারকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল কেড়ে নেওয়ার চেষ্টা করছে সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে নতুন ভোটার লিস্ট বা ভোটার লিস্ট সংশোধন যখন চলবে সেই সময় নিজেদের নাম ভোটার লিস্টে আছে কি না দেখবেন চেক করুন আমি নিজেও দেখবো যে আমার ভোটার লিস্টে নাম থাকছে কি থাকছে না আপনারাও দেখুন চেক করুন সতর্ক হন এবং হিন্দু বাঙালিদের এই যে শেষ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন তার দল নিয়েছে তার হাত থেকে নিজেরা সকলে মিলে একত্রিত হয়ে লড়াই করে আমরা এই বাংলাকে রক্ষা করি